হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। বাংলাদেশি শোবিজ অঙ্গনে গুঞ্জনের অবসান ঘটিয়ে অবশেষে জনপ্রিয় অভিনেত্রী শবনম bubly এবং চিত্রনায়ক zayed khan গাঁট বাঁধলেন। তাদের বিয়ের খবর এতদিন গোপন থাকলেও অবশেষে একটি ভিডিও প্রকাশ্যে এসেছে, যা পুরো শোবিজ জগতে রীতিমতো ঝড় তুলে দিয়েছে। bubly এবং zayed khan দুজনেই বাংলা সিনেমার জনপ্রিয় মুখ। সাম্প্রতিক বছরগুলোতে তাদের একসঙ্গে কাজ করার গুঞ্জন থেকে শুরু করে ব্যক্তিগত জীবনে সম্পর্ক নিয়ে নানা রকম আলোচনা হয়েছে, কিন্তু তাদের বিয়ের বিষয়টি এতদিন ছিল রহস্যে মোড়া। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে bubly এবং zayed khan একে অপরের হাত ধরে শুভ পরিণয়ের মঞ্চে আছেন। ভিডিওটিতে দেখা গিয়েছে তারা একজন আরেকজনকে বিয়ের বন্ধনে আবদ্ধ করছেন। ভিডিওটি দেখে ভক্তদের মধ্যে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। তবে এখনো তাদের কাছ থেকে সরাসরি কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। bubly এবং জায়েদের বিয়ের খবর শুনে শোবিজে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকেই তাদের নতুন জীবনের জন্য শুভকামনা জানিয়েছেন, আবার কেউ কেউ বিস্ময় প্রকাশ করে বলছেন এতদিন গোপনীয়তার কারণ কি। জানা যাচ্ছে Shakib Khan এই বিষয়ে এতটাই বেশি নারাজ হয়ে গিয়েছেন যে bubly র সঙ্গে সকল ধরনের সংযোগ তিনি বিচ্ছিন্ন করে দিয়েছেন, এমনকি বীরকেও নাকি তিনি bubly র কাছ থেকে নিয়ে আসতে চান। এই অবস্থায় জানা যাচ্ছে Shakib Khan হয়তোবা কিছুদিনের মধ্যেই নিজের সন্তানের জন্য কেস করতে যাচ্ছেন আদালতে। উচ্চ আদালতের রায় এখন বাঁচাতে পারে বীরের ভবিষ্যৎ। bubly জায়েদ ভক্তরা এই খবর শুনে রীতিমতো উচ্ছ্বাসিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের অভিনন্দন জানিয়ে হাজারো পোস্ট করা হচ্ছে। আরো জানা যাচ্ছে bubly র মা bubly এবং জায়েদের বিয়ে নিয়ে একদমই খুশি নন, এমনকি bubly কে তিনি বলেও দিয়েছিলেন জায়েদকে যেন বিয়ে না করতে। এরপরও bubly তার মায়ের কথা না শুনে বিয়ে করেছেন zayed khan কে। জানা যাচ্ছে তারা বিয়ের পর জায়েদ খানের গুলশানের বাসায় উঠেছেন এবং সেখানেই হয়তোবা তাদের পরবর্তী জীবনের অংশ কাটাবে। তবে দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা যারা আমাদের ভিডিওটিতে লাইক করেনি এখনো তারা কিন্তু অবশ্যই লাইক করে দিবেন। যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।